আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই গরমে আমার সকল পোষা প্রাণীদের সুস্থ রাখতে আমি কি করি তা এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সম্পূর্ণ জানাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি মূলত দুইটি পদ্ধতিতে আমার পোষা প্রাণীদেরকে পালন করি। এক হচ্ছে আবদ্ধ অবস্থায়, আরেক হইতেছে অর্ধছাড়া অবস্থায়। তো মূলত আমি আবদ্ধ অবস্থায় পালন করি কবুতরের বাচ্চা দুইটা এবং 10 টাকা পিস কিনা ওই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো। তো বর্তমানে আমি এইগুলোই আবদ্ধ অবস্থায় পালন করতেছি। তো এই গরমে আবদ্ধ অবস্থায় পালন করার ক্ষেত্রে আমি যেই যেই পরিচর্যাগুলো করে থাকি, তো সর্বপ্রথমে আমার এই আবদ্ধ অবস্থায় রাখা পানিগুলোর জন্য আমি সবসময় ঠান্ডা পানি এদের জন্য দিয়ে থাকি। তো 24 ঘন্টায় কিন্তু এদের পানির পাত্রর মধ্যে পানি রাখি। আর হইতাছে আমি এদের সকালে, বিকালে এবং রাতে 3 টাইম খাবার দিই। দুপুরের সময় আমি এদেরকে খাবার দিই না, কারণ রোদের মধ্যে খাবার দেওয়া ঠিক না। আর হইতাছে আমি দুপুরে গোসল করার আগে এই কবুতর এবং মুরগির বাচ্চাগুলোর পা 4 থেকে 5 মিনিট ঠান্ডা পানির মধ্যে ডুবিয়ে রাখি। তো বন্ধুরা, আরেকটি বিষয় হইতাছে আমার কবুতরের বাচ্চা এবং মুরগির বাচ্চাগুলো রাখার যেই ঘরটা রয়েছে, এই ঘরের উপরে কিন্তু আম গাছ রয়েছে। তো আম গাছের ছায়া পড়ার কারণে এই ঘরের মধ্যে তেমন একটা রোদের তাপ আসতে পারে না। তো এরকম খামারের উপর যদি গাছ থাকে তাহলে খামারের প্রাণীদের তেমন বেশি ক্ষতি হয় না এই গরমের মধ্যে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি বুঝতে পারছেন আবদ্ধ অবস্থায় পোষা প্রাণী কিভাবে রাখলে সুস্থ থাকে। এখন আমি আপনাদেরকে জানাবো অর্ধছাড়া অবস্থায় যে সকল পোষা প্রাণী আমি পালন করে থাকি এদের সুস্থ রাখতে আমি কি করে থাকি। তো আমি অর্ধছাড়া অবস্থায় যে পোষা প্রাণীগুলো পালন করি তা হইতাছে হাঁস, মুরগি এবং চীনা হাঁস। তো এদেরকে সুস্থ রাখতে আমার তেমন বেশি কিছু করতে হয় না, কারণ উন্মুক্ত অবস্থায় থাকার ফলে তাদের থাকার সঠিক জায়গাটা তারা নিজেরাই খুঁজে বের করে নেয়। যেমন দেখুন, আমার দেশি হাঁসগুলো এই কলা গাছের নিচে এসে আশ্রয় নিয়েছে। তো কলা গাছের নিচে কিন্তু সাধারণ জায়গা থেকে তাপমাত্রাটা অনেক কম। আর হইতাছে আমার দেশি মুরগিগুলো আপনারা হয়তো আমার অন্যান্য ভিডিওর মধ্যে দেখেছেন, এই জায়গায় সব সময় থাকে। তো এখন না থাকার কারণ হইতাছে দেখতেই পারতেছেন বাইরে কতটা রোদ, এত পরিমাণ রোদ দেখে মুরগিরা গাছের নিচে গিয়ে আশ্রয় নিয়েছে। তো দেখতেই পারতেছেন বাজারের নিচে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো এবং কয়েকটা মুরগিও দেখতে পারতেছেন এসে বসে রয়েছে। তো এরকম আমাদের বাড়ির আশেপাশে যেই ঠান্ডা জায়গা রয়েছে ওই ঠান্ডা জায়গাতে তারা আশ্রয় নিয়েছে। তো এই গরমে অর্ধছাড়া অবস্থায় হাঁস মুরগি পালন করার জন্য আপনাদের তেমন বেশি কষ্ট করতে হবে না যদি আপনার বাড়ির আশেপাশে এরকম গাছপালা থাকে। আর আপনারা চাইলেই সময় মতো মুরগিদেরকে পানি দিতে পারেন, ঠান্ডা পানি। তাছাড়া আপনার বাড়ির আশেপাশে যদি পুকুর থাকে, তারা পুকুর থেকেই সাধারণত পানি খেয়ে থাকে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি বুঝতে পারছেন এই গরমে কিভাবে অর্ধছাড়া এবং আবদ্ধ অবস্থায় পোষা প্রাণীদের যত্ন নেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।